কথকের কণ্ঠ। জীবন কখনো থেমে থাকে না। ভালোবাসার পাশে যেমন আনন্দ থাকে, তেমনই লুকিয়ে থাকে নতুন নতুন পরীক্ষা। অয়ন আর অর্পিতা শিখে নিয়েছিল, ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, বরং একসাথে লড়াই করা। চেরি ব্লজম চলবে, চেরি ব্লজম। শরৎকালে দুপুরটা ছিল অদ্ভুত রকমের নিস্তব্ধ। গ্রামের চারপাশে সোনালি রোদে ঝলমল করছিল ধানক্ষেত। কিন্তু মন খারাপের ছায়া তখনও ভর করেছিল রুদ্রর মনে। মিতালি চলে যাওয়ার পর থেকে তার ভেতরে একটা শূন্যতা তৈরি হয়েছে, যা সে যতই কাজকর্মে নিজেকে ব্যস্ত রাখুক না কেন, কোনোভাবেই পূরণ হচ্ছে না। ওদিকে গ্রামের লোকেরা নতুন করে ফিসফাস শুরু করেছে। কেউ বলে মিতালি শহরে গিয়ে পড়াশোনা করছে, আবার কেউ বলে অন্য কারো সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছে। রুদ্র এসব গুজব শুনে ভেতরে ভেতরে ভেঙে পড়ছে, কিন্তু বাইরে থেকে শক্ত থাকার ভান করছে, কারণ সে জানে দুর্বলতা প্রকাশ করলেই মানুষ আরও আঘাত করবে। সন্ধ্যায় খালের ধারে বসে সে অনেকক্ষণ ভাবল, তারপর মনে মনে প্রতিজ্ঞা করল, আমি অপেক্ষা করব। মিতালি যদি সত্যিই আমাকে ভালোবেসে থাকে, তাহলে একদিন সে ফিরে আসবেই। কিন্তু প্রতিজ্ঞার মাঝেও তার চোখ ভিজে উঠল। দূরে একটা পালকি নদীর পার ঘেঁষে যাচ্ছিল, আর সেই দৃশ্য দেখে রুদ্রর বুকটা হাহাকার করে উঠল। মিতালির চলে যাওয়ার দিনটা যেন আবার ফিরে এলো তার চোখের সামনে। রাত্রে বাড়ি ফিরে এসে সে ডায়েরিতে লিখল, কতদিন পার করব আমি এই নিঃসঙ্গতায়? ভালোবাসা কি সত্যিই একদিন জয়ী হবে, নাকি আমার জীবন শুধু অপেক্ষার গল্প হয়েই থাকবে? তারপর দীর্ঘশ্বাস ফেলে সে আলো নিভিয়ে দিল। অন্ধকারে শুধু জোনাকির ঝিকিমিকি আলো মনে করিয়ে দিল, অন্ধকার যতই গভীর হোক, আলোর ঝিলিক সবসময় কোথাও না কোথাও থেকে যায়। পরদিন ভোরে গ্রামের আকাশে লালচে আলো ছড়িয়ে পড়তেই রুদ্র উঠে দাঁড়াল। অনেকদিন ধরে সে ভেতরে ভেতরে ভেঙে পড়লেও আজ যেন বুকের ভেতর নতুন করে এক শক্তির সঞ্চার হল। সে খালের ধারে গিয়ে দাঁড়াল। শীতল বাতাসে দুলতে থাকা কাশফুলের সাদা ঝাঁক দেখে মনে হল প্রকৃতি যেন তাকে সান্ত্বনা দিচ্ছে। কিন্তু তার ভেতরের কষ্ট এত সহজে কাটার নয়। রুদ্র ঠিক করল, শুধু অপেক্ষা করেই আর বসে থাকবে না। যদি মিতালি শহরে পড়তে যায়, তবে সে খোঁজ নেবে। যদি সত্যিই অন্য কারো সঙ্গে সম্পর্ক গড়ে থাকে, তাহলেও সত্যিটা সামনে আনবে। গ্রামের কাকার কাছে গিয়ে সে জানতে চাইল, মিতালি কোথায় গেছে? কেউ কি কিছু জানে? কাকা হালকা দীর্ঘশ্বাস ফেলে বললেন, শুনেছি ওরা শহরে আত্মীয়ের বাড়িতে উঠেছে। মিতালির বাবা চান ও পড়াশোনায় মন দিক। কিন্তু শোন রুদ্র, শহরের বাতাস আলাদা। গ্রামের মেয়েরা গিয়ে বদলে যায়। এই কথাটা শুনে রুদ্রর বুকের ভেতর ধক করে উঠল, কিন্তু সে চুপ করে মাথা নাড়ল। সে জানে, ভালোবাসা যদি সত্যি হয়, তবে কোনো দূরত্ব, কোনো পরিবর্তন তাকে মুছে দিতে পারবে না। সন্ধ্যায় রুদ্র নদীর পাড়ে বসে আবার ডায়েরি খুলল। সে লিখল, আমি এখন থেকে নিজেকে তৈরি করব।
আমার ভালোবাসাকে প্রমাণ করব, শুধু কথায় নয়, কাজে। যদি মিতালি একদিন ফিরে আসে, তবে সে দেখবে আমি তার জন্য সত্যিই অপেক্ষা করেছি। চাঁদের আলো ধীরে ধীরে নদীর জলে পড়ল। জলে সাদা রূপালি ঝিলিক তৈরি হল। রুদ্র অনেকক্ষণ তাকিয়ে থাকল সেই আলোয়। তার মনে হল, হয়তো মিতালিও কোথাও দাঁড়িয়ে এই একই চাঁদ দেখছে। সেই ভাবনা তাকে একটু শক্তি দিল এবং প্রথমবারের মতো দীর্ঘদিন পর তার ঠোঁটে একটুখানি হাসি ফুটে উঠল। রুদ্রর জীবনে নতুন করে শুরু হল এক অদৃশ্য যাত্রা। দিনগুলো আর আগের মতো ফাঁকা কাটছিল না, কারণ তার মনে একটা লক্ষ্য গেঁথে গিয়েছে। যেভাবেই হোক, মিতালির খবর তাকে জানতে হবে। সকালবেলার সংগ্রাম। ভোর হলে রুদ্র নদীর ঘাটে গিয়ে স্নান করত, তারপর জমিতে কাজ করতে চলে যেত। কিন্তু কাজের ফাঁকেও বারবার তার চোখ চলে যেত আকাশের দিকে। আকাশে ভেসে যাওয়া সাদা মেঘ দেখে মনে হতো, সেই মেঘের ওপারেই মিতালি হয়তো হাসছে, হয়তো পড়ার টেবিলে বসে স্বপ্ন লিখছে। গ্রামের মানুষজন রুদ্রকে নিয়ে নানারকম কথা বলত। কেউ বলত, ছেলেটা পাগল হয়ে গেছে। আবার কেউ বলত, ভালোবাসা মানুষকে এমনই করে। রুদ্র এসব নিয়ে মাথা ঘামাত না। সে শুধু নিজের ভেতরের আগুন জ্বালিয়ে রাখত। শহরের পথে সিদ্ধান্ত। একদিন দুপুরে রুদ্রর ছোট বন্ধু সামাদ তাকে বলল, ভাইয়া, তুমি চাইলে আমি শহরের মেলায় গিয়ে খোঁজ নিতে পারি। রুদ্র অনেকক্ষণ চুপ করে থেকে উত্তর দিল, না সামাদ, এ দায়িত্ব আমার। আমাকে নিজেকেই খুঁজে বের করতে হবে। আমি যদি ভয় পাই, তবে ভালোবাসার মানে থাকে না। সেদিনই রুদ্র ঠিক করল, আগামী সপ্তাহে শহরে যাবে। এই সিদ্ধান্ত যেন তার ভেতরের অন্ধকারে এক প্রদীপ জ্বালাল। সে অনুভব করল, ভালোবাসা মানে শুধু অপেক্ষা নয়, ভালোবাসা মানে সাহস করে পথ খুঁজে বের করা। গ্রামের আড্ডা। রাত্রে পাড়ার আড্ডায় বসেছিল রুদ্র। চায়ের দোকানে আলো কম, তবুও লোকজন গরম চা আর গল্পে মেতেছিল। সেখানে হঠাৎ আলোচনার মাঝেই কেউ বলল, শুনেছ, মিতালির বাবা নাকি শহরে এক ব্যবসায়ীর সঙ্গে দেখা করছেন, মেয়ের বিয়ের ব্যাপারে নাকি কথা চলছে। এই কথা শুনে রুদ্রর হাত থেকে চায়ের কাপটা প্রায় পড়ে যাচ্ছিল। তার বুকের ভেতর হঠাৎ আগুন জ্বলে উঠল, কিন্তু সে নিজেকে সামলে নিয়ে চুপ করে থাকল। মনে মনে বলল, না, আমি সত্যিটা না জেনে কোনো সিদ্ধান্ত নেব না। ভালোবাসা যদি সত্য হয়, তবে শেষ পর্যন্ত দাঁড়াতে হবে। একাকিত্বের রাত। সেই রাতে ঘরে ফিরে এসে রুদ্র খাতাটা বের করল। সে লিখল, ভালোবাসার পথ কাটার মতো, কিন্তু আমি হাল ছাড়ব না। মিতালি যদি অন্য কারো হয়েও যায়, তবু আমি তাকে হার মানানো ভালোবাসা দিয়ে মনে রাখব।
কারণ আমার ভালোবাসা তার জন্য সত্য। আকাশে তখন পূর্ণিমার চাঁদ। চাঁদের আলো ঘরে ঢুকে রুদ্রর মুখে পড়ছিল। তার চোখে জল চিকচিক করছিল, কিন্তু সেই জলের ভেতরেও একরাশ জেদ লুকিয়েছিল। যাত্রার প্রস্তুতি। পরদিন থেকেই রুদ্র শহরে যাওয়ার প্রস্তুতি নিতে লাগল। টাকার জন্য নিজের জমির এক কোণা বিক্রি করল। মায়ের পুরনো কাপড়ের ভেতর থেকে লুকিয়ে রাখা সঞ্চয় বের করল। গ্রামের লোকেরা অবাক হয়ে জিজ্ঞেস করল, কোথায় যাচ্ছিস রুদ্র? সে শুধু হেসে বলল, ভালোবাসার পথে। কেউ বুঝল না তার উত্তর। কিন্তু রুদ্রর চোখে তখন এমন এক দৃঢ়তা ছিল, যা কথায় বোঝানো যায় না। যাত্রার আগের রাত। শহরে যাওয়ার আগের রাতে রুদ্র খালের ধারে গিয়ে দাঁড়াল। শীতল বাতাসে কাশফুল দুলছিল। দূরে নদীতে চাঁদের আলো পড়ে।